একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটারের সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে 4000 ঘন্টা watch time পূরণ করা, মানে 2,40,000 মিনিট watch time পূরণ করা, সেটাও আবার লং ভিডিওর মাধ্যমে। বর্তমান সময়ে যারা ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করেছে, দেখা যায় তাদের ইউটিউব চ্যানেলে এই ওয়াচ টাইমটাকে যুক্ত হচ্ছে না। আর এই ওয়াচ টাইমটা পূরণ করতে না পারার কারণে অনেক ক্রিয়েটারের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না। আবার অনেক ক্রিয়েটারের ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেল থেকে কেন ওয়াচ টাইম কেটে নিচ্ছে, কী কারণে ওয়াচ টাইম যুক্ত হচ্ছে না এবং কীভাবে ওয়াচ টাইমটাকে যুক্ত করবেন। পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, এমনকি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম সহজে আপনি পূরণ করতে পারেন। তো ফার্স্ট টাইম এখান থেকে আমার Yt Studio open করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের এখান থেকে দেখতে পাচ্ছি ভিউজ এবং ওয়াচ টাইম দেখাচ্ছে। এই চ্যানেলে দেখতে পাচ্ছি এখান থেকে গতকালকে আমার জাস্ট 9.2 ঘন্টা ওয়াচ টাইম ছিল, কিন্তু এখান থেকে এখন বর্তমান সময় দেখাচ্ছে 8.8 ঘন্টা, মানে অলরেডি কিন্তু 1 ঘন্টার উপরে কিন্তু ওয়াচ টাইম এখান থেকে কেটে নিয়েছে। তো অনেকের ইউটিউব চ্যানেলে এখান থেকে ভিউজ, তারপর ওয়াচ টাইম এগুলোকে কেটে নিচ্ছে, অথবা সাবস্ক্রাইব অথবা আর্নিংকে কেটে নিচ্ছে। তো বর্তমান সময় যাদের ইউটিউব চ্যানেলের এখান থেকে ওয়াচ টাইম, সাবস্ক্রাইব, ভিউজ কেটে নিচ্ছে, তাদের জন্য বলছি এখানে হচ্ছে একদিনের ওয়াচ টাইম কেটে যাবে, একদিনের ওয়াচ টাইম যুক্ত হবে। ধরুন আজকে হচ্ছে 1 তারিখ, গত মাসের 1 তারিখে আপনি কত ঘন্টা ওয়াচ টাইম পেয়েছিলেন সেটা কিন্তু কেটে যাবে, আর আজকে কত ঘন্টা ওয়াচ টাইম পেয়েছে সেটা কিন্তু এখান থেকে যুক্ত হবে। ধরুন গত মাসের 1 তারিখের থেকে আজকের ওয়াচ টাইম যদি বেশি হয় তাহলে এখান থেকে ওয়াচ টাইম বাড়বে, আর আজকে যদি ওয়াচ টাইম কম হয় তাহলে কমে যাবে। তাহলে বর্তমান সময় যদি এখান থেকে ওয়াচ টাইম কমে যায় তাহলে বুঝে নেবেন লাস্ট 28 দিনে আপনাদের ইউটিউব চ্যানেলে যে ওয়াচ টাইম আপনি পেয়েছেন সেটা কিন্তু এখান থেকে দেখাবে, মানে একদিন যুক্ত হবে, একদিন জাস্ট এখানে অ্যাড হবে। তো বর্তমান সময় যাদের এখান থেকে ওয়াচ টাইম কেটে যাচ্ছে তাদের জন্য বলবো আপনাদের ওয়াচ টাইম ঠিকই আছে, জাস্ট এখান থেকে লাস্ট 28 দিনে দেখাচ্ছে। অনেক ক্রিয়েটার হচ্ছে এখানে আর্নিং, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম এগুলো কমে যাওয়ার কারণে ভয় পেয়ে যায়। অনেকে ভাবে কি রে ওয়াচ টাইম, সাবস্ক্রাইব এগুলো কমে যাচ্ছে কেন, তাদের জন্য আশা করছি বুঝতে পেরেছেন এখান থেকে লাস্ট 28 দিনে দেখাচ্ছে। এখন আসি আমরা জাস্ট এখানে অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমরা এই সাইডে ওয়াচ টাইমের উপর ক্লিক করছি, দেখতে পাচ্ছি এখান থেকে ওয়াচ টাইম রয়েছে। ওয়াচ টাইমের উপর ক্লিক করার পর এখান থেকে জাস্ট লাস্ট 365 দিনের উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই চ্যানেল লাস্ট 65 দিন আমার এখান থেকে প্রায় 80 ঘন্টার কাছাকাছি কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি। ভালো করে দেখে রাখো, এখান থেকে 80 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম দেখাচ্ছে। কিন্তু আমি যদি এই সাইডে অপশনটাতে একটা ক্লিক করে দিই তাহলে আমরা বুঝতে পারবো। জাস্ট আর্নিং অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমার ওয়াচ টাইম যুক্ত হয়েছে মাত্র 68 ঘন্টা, মানে প্রায় 10 ঘন্টার কাছাকাছি ওয়াচ টাইম কিন্তু এখানে যুক্ত হয়নি, বা এক কথায় 10 ঘন্টারও কম কিন্তু ওয়াচ টাইম এখানে দেখাচ্ছে। তো বর্তমান সময় অনেকের ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে এই পজিশনে এসে ওয়াচ টাইম যুক্ত হচ্ছে না, বা এই পজিশনে অনেকদিন হয়ে গেছে দেখা যাচ্ছে ওয়াচ টাইম দেখাচ্ছে না বা পরিবর্তন হচ্ছে না। তো যাদের ইউটিউব চ্যানেলের এই পজিশনে ওয়াচ টাইমটা পরিবর্তন হচ্ছে না তাদের কিন্তু একটু উপরের দিকে তাকাতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন রয়েছে শো ডাটা অ্যাজ অফ এখান থেকে সেপ্টেম্বর 25 2024।
আজকে কিন্তু অক্টোবরের 1 তারিখ, সেপ্টেম্বর 25 থেকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কিন্তু যুক্ত হয়নি। মানে সেপ্টেম্বর থেকে 1 তারিখ পর্যন্ত এই 5 দিনের ওয়াচ টাইম এখনো পর্যন্ত কিন্তু আমার এখান থেকে এই পজিশনে যুক্ত হয়নি। তাই আপনাদেরকে বুঝতে হবে বর্তমান সময়ে এই পজিশনে কেন ওয়াচ টাইম যুক্ত হচ্ছে না। জাস্ট আমরা যদি এই দেখতে পাচ্ছি একটা অপশন রয়েছে লার্ন মোড, এই অপশনটা যদি ক্লিক করে দিই তাহলে আমরা বুঝতে পারবো এখানে মূল বিষয়টা কি। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটা জাস্ট নোটিশ চলে এসেছে। এই অপশনটাতে কিন্তু ভালোভাবে বোঝানো রয়েছে কি কারণে আমাদের ওয়াচ টাইমটা যুক্ত হচ্ছে না এবং কিভাবে ওয়াচ টাইমটা যুক্ত হবে। দেখুন এখানে বলা হয়েছে যে একটা ইউটিউব চ্যানেলে কোন জায়গা থেকে ওয়াচ টাইম আসছে, কিভাবে ওয়াচ টাইম আসছে, এইটা কিন্তু ভালোভাবে অ্যানালাইসিস করার পরে কিন্তু ইউটিউবে যে আর্নিং সেকশন রয়েছে সেখানে কিন্তু যুক্ত হবে। মানে আপনার ইউটিউব চ্যানেলের যে ওয়াচ টাইম রয়েছে সেটা ভালোভাবে অ্যানালাইসিস করবে, সেটা কোন প্ল্যাটফর্ম থেকে আসছে, কিভাবে আসছে এটা দেখে তারপরে যে ইউটিউব কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে ওয়াচ টাইম যুক্ত করবে। আবার এখানে বলে দিচ্ছে কি যে অন্যান্য জায়গা থেকে এখানে একটু কম বেশি হতে পারে, এটা কিন্তু ইউটিউবের এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আবার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই চ্যানেলের যে সাবস্ক্রাইব রয়েছে সাবস্ক্রাইবারটা কিন্তু ঠিকই দেখাচ্ছে, শুধুমাত্র এখান থেকে ওয়াচ টাইমে কিন্তু এই প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমান সময় অনেকেরই 4000 ঘন্টা ওয়াচ টাইম দেখা যাচ্ছে অনেকদিন থেকে অ্যাড হচ্ছে না, তাদের জন্য বলবো জাস্ট আপনারা এই ডেটের দিকে তাকান, এই ডেটটা যখন পরিবর্তন হবে তখন বুঝে নেবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলের যে ওয়াচ টাইমটা রয়েছে সেটা যুক্ত হয়ে গেছে। আবার অনেকের ইউটিউব চ্যানেলের এই যে অপশনটা রয়েছে এই অপশনের ভিতর থেকে ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো বর্তমান সময় আমার একটা ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে দেখতে পাচ্ছি আমি ওয়াচ টাইম, ভিউজ সব কিছু কেটে নিয়েছে, শুধুমাত্র সাবস্ক্রাইব অপশন রয়েছে। তো এরকমভাবে অনেক চ্যানেলে অনেক সময় হয়ে থাকে, একটা ভিডিও থেকে দেখা যায় যে যত ঘন্টা ওয়াচ টাইম এসেছে একদমই জিরো দেখাচ্ছে বা একদমই ভিউজটাকে জিরো দেখাচ্ছে। যদি এরকম প্রবলেম হয়ে থাকে তাহলে ধরে নেবেন যে ইউটিউবের কোনো বাগ বা ইস্যুর প্রবলেম দেখা যাচ্ছে। তো এরকম প্রবলেমগুলো কিন্তু মাঝে মাঝে হয়ে থাকে ইউটিউবের Yt স্টুডিওর ভিতরে। সেটা যদি আপনি জাস্ট আপনাদের যে ক্রোম ব্রাউজার রয়েছে সেটার মাধ্যমে যদি আপনাদের Yt Studio open করে থাকেন তাহলে সেটা ফুলটা দেখতে পারবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলের কোনো পরিবর্তন হয়েছে কিনা। তো এখান থেকে তাদের ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে বা কেটে যাচ্ছে তাদের জন্য বলবো কোনো চিন্তা করার দরকার নেই, আপনারা ভিডিও আপলোড করতে থাকেন। আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে করতে দেখবেন অটোমেটিক একটা ভিডিওর মাধ্যমে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। এখন এসে অনেক ক্রিয়েটার বলছে ভাই আমার ইউটিউব চ্যানেল অলরেডি 1 বছর পার হয়ে গেছে, আমার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম পূরণ করতে পারছি না বা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। তাদের জন্য বলছে আপনাদের ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম পূরণ করার জন্য যে কোনো একটা ভিডিওই যথেষ্ট। ইউটিউবে যত ক্রিয়েটারকে আপনি দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে ইনকাম করছে সফল ক্রিয়েটার, তারা সবাই কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছে। মানে বর্তমান সময় তারা ভিডিও আপলোড করছে, দেখা যাচ্ছে 10টা 5টা 15টা 20টা ভিউজ আসছে, এর ভিতর থেকে কোনো না কোনো একটা ভিডিও কিন্তু ভাইরাল হবে, কোনো না কোনো একটা ভিডিওতে 20,000 50,000 40,000 এরকম ভিউজ আসবে। আর এরকম ভিউজ যখন যখন একটা ভিডিওতে চলে আসবে তখনই দেখতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম ইজিলি পূরণ হয়ে যাবে। তখনই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে। তো যারা চিন্তা ভাবনা করছেন 1 বছর পার হয়ে গেছে ওয়াচ টাইম পূরণ করতে পারেন, ইউটিউব চ্যানেল ছেড়ে দিব, তো বর্তমান সময় যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা কিন্তু আমি 2022 সালে করেছিলাম, কিন্তু আমি কাজ শুরু করি 2024-এর সেপ্টেম্বর মাস থেকে, এখন 2024-এর অক্টোবর মাস। তাহলে বুঝতে পারছেন এই চ্যানেলটা কিন্তু অনেক আগে খোলা ছিল, তারপরে যে এই চ্যানেলে আমি কাজ করেছি। তাই বর্তমান সময় 1 বছর যদি পার হয়ে যায় কোনো প্রবলেম নেই, আপনারা কাজ করতে থাকুন, দেখুন যে কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আর যাদের কেটে নিচ্ছে কোনো প্রবলেম নেই, যে কোনো সময় যুক্ত হয়ে যাবে। এবং এই প্ল্যাটফর্মে যাদের ওয়াচ টাইমটা যুক্ত হচ্ছে না, তাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে এখান থেকে এই ডেটটা পরিবর্তন হচ্ছে কিনা। যখনই দেখবেন এই ডেটটা পরিবর্তন হবে, তখনই কিন্তু সহজে আপনাদের ওয়াচ টাইমটা যুক্ত হয়ে যাবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।